আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আজকে সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে নতুন আলু কিন্তু বাজারে চলে এসেছে, এদিকে দেখানো যাক। এই যে বাজারে কিন্তু প্রচুর নতুন আলু আছে, তা নতুন আলুর বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।
এখন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ।
দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু, তারপরে আবার নতুন পেঁয়াজ আছে। এই নতুন পেঁয়াজের বাজারটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো এবং সকল সবজির দামটা আজকে কেমন আছে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বেচা কেনার কি অবস্থা?
বেচা ইনশাল্লাহ ভালোই আছে।
আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে সবজির দাম কি কমেছে?
একদম পানির দামের দাম
একবার পানির দামের দাম অনেক কমে গিয়েছে।
অনেক কমে গেছে।
এখন এই যে যে কমেছে, এই কমাতে কৃষকরা কি বলতেছে?
কৃষক এখন মাঠে মাঠে মরে যাচ্ছে, মাঠে মরে যাচ্ছে, একবারে শেষ।
একবারে শেষ। এখন তাহলে কৃষক যদি একটু দাম বেশি থাকে তাহলে তো কৃষক একটু বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, বেশি দাম বেশি হলে কৃষক একটু বাঁচবে।
এই যে জি জি এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন আলু আছে, এটার দাম কেমন যাচ্ছে বর্তমানে খুচরা বাজারে?
এখন দামের দাম পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি খুচরা মূল্য।
খুচরা বাজার হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
তাহলে এই দাম যদি পাই তাহলে তো কৃষক বাঁচবে না।
কৃষক বাঁচবে কি মরবে ওসব আমি জানি না।
সার ওষুধের দাম তো সার ওষুধের দাম তো অনেক বেশি,
হ্যাঁ, সারের দাম অনেক বেশি।
অনেক বেশি। তা এই তারপর আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ উঠে পড়েছে।
হ্যাঁ, বর্তমানে এখনো অনেক পেঁয়াজ আছে।
পুরাতন পেঁয়াজ কি বাজারে আছে? এখনো আছে না? তা এদের এই নতুন পেঁয়াজটা কত করে যাচ্ছে?
হুম, এখন পঁয়তাল্লিশ গেছে চল্লিশ, চল্লিশ গেছে পঞ্চাশ, এইভাবে যাচ্ছে
পাঁচচল্লিশ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ করে বিক্রি হচ্ছে নতুন পেঁয়াজগুলো।
বিক্রি হচ্ছে। হ্যাঁ, এলাকার কৃষকের সব চর এলাকার।
এগুলো কি আমাদের আমাদের এলাকারই কৃষকের, আমাদের এলাকারই পেঁয়াজ, চর এলাকার পেঁয়াজ। তা এই যে তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে রসুন আছে, রসুনের বাজারটা কেমন?
রসুনের বাজার দুইশো থেকে একশো আশি, একশো নব্বই।
এটা হচ্ছে দেশি রসুন না, দুশো থেকে একশো আশি খুচরা বাজারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরা বাজার বিক্রি হচ্ছে।
এটা তো চায়না না?
চায়না
এটা চায়না। আর দেশিটা কেমন আছে?
দেশিটা অনেক এখনো পড়ে আছে।
এখনো এখনো আছে। তা কত করে বিক্রি হচ্ছে দেশি
হুম, ও পাইকারি বাজার না খুচরা বাজার?
খুচরা?
খুচরা দুশো টাকা কেজি ধরো,
দুইশো টাকা। আর পাইকারি
পাইকারি একশো আশি নব্বই কমে গেছে।
আগের চেয়ে তো কমে গিয়েছে, আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে।
হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে পাতাকপি আছে, এটা কত করে যাচ্ছে?
ওটা হলো ধরো টোয়েন্টি আপ টু ডাউন।
এটা এটা একবার ডাউন হয়েছে, কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা কেজি, বিশ টাকা কেজি।
পনেরো টাকা কেজি, বিশ টাকা কেজি। আর এই যে গ্রামের লাউ
ও পিস প্রতি পিস তিরিশ,
তিরিশ টাকা পিস, এত বড় বড় তা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। হ্যাঁ, গৃহস্থ মাঠে মারা যাচ্ছে।
তা দশ আগের চেয়ে অনেক দাম কম। তারপরে গাজর দেখতে পাচ্ছি, গাজর কত করে যাচ্ছে?
গাজর হলো ধর চল্লিশ থেকে তিরিশ,
চল্লিশ থেকে তিরিশ টাকা। তারপরে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি শসা আছে, শসা
ওই একই তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ। আর ফুলকপির বাজারটা কেমন?
ও দশ টাকা পিস বিক্রি হচ্ছে, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা কেজি
পাঁচ টাকা, পাঁচ টাকা পিস বিক্রি হচ্ছে। তা কৃষক তো একবারে শেষ।
শেষ।
একবারে শেষ। একটা গাছের দামই তো পাঁচ টাকা সাত টাকা ছিল, কিন্তু এখন তো দাম পাচ্ছে না।
পাঁচ টাকা। হ্যাঁ, মাইতি বলা হচ্ছে।
আর এই যে মূলা, মূলার বাজার কেমন,
ও মূলা মাঠে মরে গেছে একেবারে শেষ।
কত করে যাচ্ছে?
ও দুই টাকা আলি, দুই টাকা আলি, তিন টাকা আলি বলে খাই না।
তিন টাকা হালি, খাচ্ছে না। তারপরে আমরা এই যে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, লাল শাক না, এই লাল শাকগুলো কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ও যা করলে তাই।
পাঁচ টাকা আটি, পাঁচ টাকা আটি। দর্শক দেখতে পাচ্ছেন দাম কিন্তু অনেক কমে গেছে। তা আমরা একটু এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বলি।
একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একদম আলহামদুলিল্লাহ।
না না, এই যে বর্তমানে কৃষকদের কি অবস্থা?
কৃষক খুব একটা ভালো অবস্থায় আছে, অসুবিধা নেই জানতে।
এই যে এখন আমরা দেখতে পাচ্ছি সার ওষুধের যে দাম বেশি, এখন এই বেশিতে
হ্যাঁ, ও জীবনভর ফেসিবাদী নাই, এখন আরো বাড়িয়ে গেছে সব, বুঝছেন?
জি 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 এখন এখন তাহলে সবকিছুর দামই তো অনেকটাই কমে গিয়েছে, এত কমলে তো কৃষক বাঁচবে না।
আমরা তো মরেই গেছি, আমাদের আমাদের গাড়ির পর পাঁচ দিয়ে সকলেই খাইতেছে।
জি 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 তো এখন যদি একটু দাম বাড়ে তাহলে কৃষক বাঁচবে। আর ইন্ডিয়ার পেঁয়াজ কি আসার দরকার আছে?
ইন্ডিয়ার পিস ইন্ডিয়ায় ডলে খাই গিয়া, আমাদের দরকার নাই।
জি জি, আমাদের দরকার নেই, তাহলে ইন্ডিয়া বয়কট, বয়কট ইন্ডিয়া।
হ্যাঁ, বয়কট।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।